সুপ্রভাত। আর সকালবেলা বেরিয়ে পড়লাম কাকদ্বীপ লট নম্বর আট ভারত সেবা সংঘ, যেখানে চিকিৎসার ব্যবস্থা করে থাকে। সারা পৃথিবী জুড়ে ভারত সেবা সংঘের যা নাম ডাক রয়েছে সেটা তো সবাই জানেন। তবে আজ যেহেতু শনিবার সাতই ফেব্রুয়ারি, আর এখানে বিশেষ বিশেষ দিনে যেহেতু কাকদ্বীপের লট নম্বর আট ঘাট যেটা রয়েছে, সেখানে যে ভারত সেবা সংঘটা রয়েছে সেখানে কিন্তু তাদের পরিষেবা দেওয়া হয় চিকিৎসার। কি কি চিকিৎসা দেওয়া হয় তাদের কর্মকর্তা রয়েছে এখানে, মহারাজরা রয়েছেন, তাদের সঙ্গে কথা হবে। কিন্তু এই চিকিৎসা ব্যবস্থায় কতটা উপকৃত হন এখানকার যারা চিকিৎসা করতে আসেন তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলাই যে চিকিৎসার ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রোগের সমস্যা নিয়ে পৌঁছে যাই, তবে এই ভারতবর্ষের সবথেকে বড় জায়গা হচ্ছে ভারত সেবা সংঘ, যারা এই চিকিৎসা দিয়ে থাকেন। আর সেই চিকিৎসাটা কিভাবে দিয়ে থাকেন, কত কি পয়সা লাগে কি না লাগে, তাদের সঙ্গে কথা বলতে আমরা সরাসরি যাব তাদের কাছে। আর তার আগে একটু ভারত সেবা সংঘের যে এই যে এরিয়াটা কাকদ্বীপ লট নম্বর আটের, এটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, যেহেতু সরাসরি দর্শকরা দেখছেন। আমি দর্শকদের বলবো যে আপনারা যখন লাইভ যখন দেখেন তখন নিশ্চয়ই বুঝতেই পারছেন আমরা বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরি, আর বিশেষ বিশেষ সময় কিন্তু আপনাদের দেখাই যে ক্ষেত্রে অনেক সমস্যা সমাধান হয়তো খুব সহজে হয়, কিন্তু আপনারা অনেক অনেক দূর দূরান্তে পৌঁছে যায়। কিন্তু এই ক্ষেত্রে আপনি কি এখানে চিকিৎসা করতে এসেছিলেন? এটা কোন জায়গা জানেন?
আট নম্বর, আট নম্বর, আট নম্বর।
ভারত সেবাশ্রম। আশ্রম। তা এখানে আপনার এই কতদিনের চিকিৎসা আপনার, মানে আপনি কি অসুস্থতা কি আপনি চোখে প্রবলেমে?
এই রোজ চোখের প্রবলেম,
তো আপনি তো একে তো প্রতিবন্ধী, তো সেক্ষেত্রে আপনি এখানে প্রতি সপ্তাহে আসেন, কি সুযোগটা
প্রতিবন্ধিত। না না, এই চোখ একটা অপারেশন হয়েছে আর একটা হবে বোধ হয়।
এই এই ভারত সেবা সংঘ আপনার চিকিৎসা করিয়ে আপনার এখানে সুযোগ সুবিধা ভালো।
হ্যাঁ, ভালো, হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
সুবল বিশ্বাস।
আপনার বাড়ি কোথায়?
ওই তো আট নম্বর কালীনগর।
আট নম্বর। তো চলুন, আমি সুবলবাবুর সঙ্গে কথা বললাম, তার পাশাপাশি দেখাবো এখানে ভারত সেবা সংঘের এই যে এই কাউন্টারটা রয়েছে, এখানে কিন্তু অনেকেই আসছেন, তারা কি কি সুযোগ পেয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই কথা হবে। আপনি এখানে চোখ দেখাতে আসেন না কি দেখাতে আসেন?
হ্যাঁ, চোখ দেখাতে এসেছি।
তো এখানে আপনারা সুযোগ সুবিধা পান কেমন?
না, আমি এখানে সবে এসেছি নূতন,
আচ্ছা, এখানে আজকের আজকের নতুন এসেছেন, আপনি শুনেছিলেন এর আগে
আজকে ঢুকে আজকে নতুন এসেছি। এনে শুনেছি যে এখানে আসে ডাক্তারবাবু, শুনে আমি আজকে এসেছি।
ডাক্তারবাবু আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ দেখেন। কি নাম আপনার?
কৃষ্ণা দাস।
কৃষ্ণা দাস। তো এই কাউন্টার একটা দেখতে পাচ্ছেন, আর এখানে আমি দেখাবো, এখানে লেখা আছে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি রয়েছে, আর ফিজিওথেরাপি ক্লিনিক রয়েছে, চোখের ডাক্তার। এখানে শুধু যে হোমিওপ্যাথি এমনটাই নয়, এখানে এলোপ্যাথি দেখানো হয়, সেটাও দেখাবো। তো চলুন ভারত সেবা সংঘের ভেতরে যাওয়া যাক। আর এখানে মহারাজজি তো রয়েছেন, তার সঙ্গে যারা যারা চিকিৎসা করেন এখানে বহু আসছেন, আমি সেটা দেখাতে বলবো যে এই কারণে এখানে অনেকেই এসছেন। আপনি কতদিন ধরে আসছেন?
আমি আজ আর ন মাস।
নমাজ ধরে আসছেন, উপকার পাচ্ছেন?
হ্যাঁ,
তো এই জায়গায় এসে কি অনেক বেশি খরচা হয় না খরচা কেমন হয়?
খরচা হয় না, কম খরচা, না আগের থেকে অনেক ভালো, সুস্থ।
কম খরচা, পরিষেবা ভালো এবং চোখের সুস্থতা হয়েছে।
চোখের জন্য না, আমার শারীরিক, আমার এই গলায় থাইরয়েডের ছিল, ফুলে ফুলে ছিল, সেগুলো অনেক হয়ে গেছে, এগুলো নেই এখন, পরিষ্কার।
আচ্ছা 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 এখানে আচ্ছা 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 বাহ, কি নাম আপনার?
প্রভাতী মাইতি,
এখানেই বাড়ি,
জোড়াপুলে বাড়ি।
জোড়াফুলে বাড়ি। আপনারা এই চোখে চোখে বিভিন্ন, হ্যাঁ হেমোপ্যাথি, সব হেমোপ্যাথি, তো হেমোপ্যাথি প্লাস এলোপ্যাথি এরকমই কিছু।
হ্যাঁ।
যাই হোক, এখানে একজনকে দেখানো হচ্ছে, একটু চিকিৎসা করানো হচ্ছে, একটু দেখান তো, দর্শকরা দেখছে। আমি সরাসরি যখন লাইভ দেখাই তখন কিন্তু একটা কথা আপনাদের সঙ্গে সঙ্গে বলি, যে আপনার সঙ্গে একটু কথা বলা, যে আপনার এই যে পরিষেবা যেটা ভারত সেবা সংঘ পক্ষ থেকে আপনারা রয়েছেন, আপনারা পরিষেবা দিচ্ছেন, যারা দর্শক যারা দেখছে, আমি সরাসরি দর্শকদেরকে বলবো, তারা হয়তো এই কাকদ্বীপ লট নম্বর আটের যে ভারত সেবা সংঘ রয়েছে অনেকেই হয়তো জানে না, আশেপাশের মানুষ অনেকেই জানে না যে এখানে যে একটা পরিষেবা দেওয়া হয়, যে পরিষেবাটা কি কি দেওয়া হয় সে তাদেরকে একটু যদি বলেন, দর্শকদেরকে যদি বলেন।
আমরা ভারত সেবাশ্রম, নমস্কার, ভারত সেবাশ্রম কাকদ্বীপ লট এইটে এখানে একটা প্যাথোলজি চালাই, যেটা এভরিডে চলে, আর তার সাথে ওপিডি চলে, একটা চোখের ওপিডি চলে এবং হোমিওপ্যাথিক ওপিডি চলে, আর অ্যালোপ্যাথিকও চলে। এবার আমরা শনিবার করে চালাই চোখের এবং হোমিওপ্যাথিক। এবার হোমিওপ্যাথিকে আমরা মেডিসিন সহ পঞ্চাশ টাকা নিই, আর চোখের জন্য আমরা চোখ I test করা হয়, আয়ের জন্য সংক্রান্ত যা যা ব্যাপার আছে সেগুলো দেখা হয়, করে আমরা চল্লিশ টাকার এগেনস্টে করি। আর অপারেশন করা হয় চোখের, মিনিমাম আমাদের অপারেশন শুরু হয় দু হাজার টাকা থেকে। আর ফেকো করা হয়, যেটা মাইক্রোসার্জারি যাকে বলা হয়, সেটা শুরু হয় সাড়ে ছ হাজার টাকা থেকে। এই হচ্ছে এখানকার এই পরিষেবা,
ভারত সেবা সংঘের পক্ষ থেকে আপনারা এই পরিষেবাটা দিয়ে থাকেন, তো এটা কতদিন ধরে চলে আসছে?
এই পরিষেবাটা দিয়ে থাকি। চোখ চলছে আমাদের প্রায় আট ন বছর চলছে, আর বাকি পরিষেবাগুলো আমাদের আজকে চার বছর চলছে, চার বছর।
আচ্ছা, চার বছর ধরে চলছে। তো এলাকার মানুষ তো উপকৃত হয়েছে বলছেন।
হ্যাঁ, মানুষজন উপকৃত হয়েছে বলেই আজকে ধরুন হোমিওপ্যাথিকে এখানে প্রায় একশো পেশেন্ট হয়, চোখের পঞ্চাশটা পেশেন্ট হয়।
কি নাম আপনার?
আমার নাম দীপ বোস।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এটা এগুলো চালাবার দায়িত্বে আছি, স্বামীজি আমাকে এই জায়গাগুলো দিয়েছেন।
তো স্বামীজি তো ঘুরে বেড়াচ্ছেন, স্বামীজির সঙ্গে আজকে কোনো কথা হবে না, স্বামীজি রয়েছে, দেখছেন যে এইসব রুগীরা আসছেন, তারা সুস্থ। আপনারা কতদিন ধরে আপনি আসছেন?
আমি এটা তিন সপ্তাহ।
তিন সপ্তাহ। আপনি সুস্থতার দিকে মানে চিকিৎসা হয়েছেন কত?
হুম হুম
কি আপনার কি চোখের সমস্যা?
না, আমার এই কবজি নিয়ে এটা যন্ত্রণা হতো, হোমিওপ্যাথি যন্ত্রণা হতো।
আচ্ছা আচ্ছা, হেমোপ্যাথি দেখাচ্ছেন। কি নাম আপনার?
অজিত মাইতি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই জোড়াফুল, আট নম্বর জোড়াফুল, এই পাশাপাশি।
আপনি কি করেন?
আমি আগে গাড়ি চালাতাম, এখন কিছু করি না।
হ্যাঁ,
তবে আমার শ্বাসকষ্টটা অনেক বেশি ছিল।
হ্যাঁ,
যাই বা হোক, এখানে দেখানোর পরে শ্বাসকষ্টটা অনেক কমেছে আমার।
কিন্তু এখানে তো সব এই একেবারে ন্যূনতম যেটা না নিলে নয় সেটা শুনলাম, তো সেক্ষেত্রে আপনার অসুবিধা হচ্ছে কোনো?
না, কোনো অসুবিধা
মহারাজরা আপনাদের পাশে রয়েছে,
হ্যাঁ, নিশ্চয়ই।
তো এখন সুস্থ কিছুটা।
আমি খুব অনেকটা সুস্থ।
কি নাম আপনার?
ধ্রুবনাথ সিং,
বাড়ি কোথায়?
বাড়ি এই কাকদ্বীপে।
কাকদ্বীপ। তো দেখেছেন যে আমরা প্রথমেই বলেছিলাম যে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যা নামডাক রয়েছে, প্রতিষ্ঠানের যা ঐতিহ্য রয়েছে, সেটা আমরা সকলেই বরাবরই জানি। আপনি কতদিন ধরে আসছেন?
আট দশ মাস।
আট দশ মাস আসছেন। আপনি কি চোখ দেখাতে এসছেন?
না না, ভয় পাচ্ছি না।
হোমিওপ্যাথি দেখাতে এসছেন। সুস্থ?
হ্যাঁ, সুস্থ।
আপনি কি নাম আপনার?
করোনা।
এই ভারত সেবার সঙ্গে আসছেন, এখানে অনেকটাই সুস্থ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতেই পারছেন যে ভারত সেবার সঙ্গে এই মুহূর্তে যে চিকিৎসার ব্যবস্থা করেছে, তাতে করে দর্শক যারা দেখছেন, আমি বলবো মহারাজ তো আমার সঙ্গে পাশাপাশি পরিদর্শন করছেন, দেখছেন যে রুগীরা আসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এই যে ফিজিওথেরাপি থেকে চোখের ডাক্তার, ভারত সেবার সঙ্গে এই যে বোর্ডটা লাগানো আছে দেখতেই পাচ্ছেন যে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি, সমস্ত কিছু ব্যবস্থা এনারা রেখেছেন। কারণ এখানকার যারা রয়েছেন তাদের সঙ্গে এখানে চক্ষু বিভাগ রয়েছে, ফিজিওথেরাপি হয়। একটু ক্যামেরা যিনি ধরে আছেন ওনাকে বলবো, মহারাজ দেখাচ্ছেন আমাদেরকে, এখানে বেডও রেখেছেন। আহ বুঝতেই পারছেন এই যে চক্ষু বিভাগে চোখ দেখানো হচ্ছে, একটু দেখাতে বলবো যে সব রকম ব্যবস্থা কিন্তু এই ভারত সেবা সংঘ যে করে আসছে আজও পর্যন্ত সেটা করে থাকেন তারা, সেটাও আপনারা জানেন প্রত্যেকেই। আর আমরা যখন আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি, আর লাইভটা দেখে বুঝতেই পারছেন যে আপনি কোন জায়গা থেকে এই লাইভ দেখছেন। কারণ ভারত সেবা সংঘ আর কিছু নয়, আপনাদেরকে আহ সবকিছু আপনাদের কাছে যেমন প্রাকৃতিক বিপর্যয় থেকে বিভিন্ন সমস্যার সম্মুখ সমস্যা হলে সেই সমস্যায় যে তৎকালীন মোকাবেলা করে এই সমস্ত সাধু সন্ত মহারাজরা, যারা আমাদের বলতে গেলে এক কথায় যে স্বামীজি যে আদর্শে আজকে তেনারা চলছেন, স্বামীজির এখানে টেস্ট হচ্ছে, ল্যাব টেস্ট হচ্ছে, দেখুন দেখাই, দেখুন বুঝতে পারছেন, স্বামীজি সঙ্গে রয়েছেন, দেখাচ্ছেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, স্বামীজিকে দেখান, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন যে সমস্ত জায়গাগুলো রয়েছে। আর স্বামীজির সঙ্গে আজকের কথা কিছু হবে দর্শকদের যদি আপনি, হ্যাঁ ডাক্তার না এখানেও হোমিওপ্যাথি চলছে, দেখান দেখান হোমিওপ্যাথি চলছে, ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলি, কারণ ডাক্তারবাবু আপনি কত বছর ধরে চিকিৎসা করছেন?
এখানে রয়েছি দু বছর ধরে।
দু বছর ধরে।
হ্যাঁ
আপনার কাছে দেখলাম ইতিমধ্যে প্রায় অনেক রুগী রয়েছে যারা আপনার কাছে উপকার পাচ্ছেন, বলছে, আমি জিজ্ঞাসা করেছিলাম।
হ্যাঁ দিচ্ছি। এখানে তো আমরা পুরো পিওর হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি হ্যানিম্যানিয়ান পদ্ধতিতে।
এবং আমি যেখানে ট্রিটমেন্ট করি মেডিসিনও কিন্তু একদম ইন্ডিয়ান টপ মোস্ট ভালো মেডিসিন, হ্যাপকো কোম্পানির ওষুধ জেনারেলি এখানে ইউজ হয়। এখানে হ্যাপকো কোম্পানির ওষুধ ইউজ হয়। তারপরে পেশেন্টকে হ্যানিম্যানিয়ান পদ্ধতি সিঙ্গেল মেডিসিনে ট্রিটমেন্ট করা হয়, যে একসাথে পাঁচ ছটা দশটা ওষুধ যেরকম দেয় তা না, একদম হোমিওপ্যাথি প্রপার রুলস রেগুলেশন মেনে এখানে ট্রিটমেন্ট করা হয়। তো এই জন্য পেশেন্টরা যে হোমিওপ্যাথির যে প্রাচীন যে নিয়ম, সেই নিয়মেই আমরা ট্রিটমেন্ট করি, একদম ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, যার ফলে পেশেন্টের ইমপ্রুভমেন্ট বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি। কি নাম আপনার?
আমার নাম ডক্টর উত্তম প্রামাণিক।
তো উত্তমবাবুর সঙ্গে কথা হলো, কারণ উত্তমবাবু আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি এক বছর।
এক বছর। কতটা সুস্থ হয়েছেন?
অনেকটাই।
অনেকটাই সুস্থ হয়েছেন এই হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে। কি নাম আপনার?
আমার সাগরিকা সিং।
তো আপনি আপনারা বুঝতে পারছেন, যারা দর্শক তারা দেখে বুঝতে পারছেন। আর মহারাজজি তো প্রত্যেকটা এতে ঘুরিয়ে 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 দেখাচ্ছেন, কারণ এই জায়গায় যে সমস্ত রুগীরা যারা মানে যারা খুব শারীরিক অক্ষমতা, যারা অসুস্থ হয়ে পড়তেন, তারা যে ভারত সেবার সঙ্গে এসে তারা যে পরিষেবাটা পাচ্ছে, আর সেটা তাদের সঙ্গেই তো আমরা সরাসরি কথা বললাম আর তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে এখানে যে একেবারে একটা ন্যূনতম যেটাকে বলা হয়, যিনি বলছিলেন একটু আগে যে একটা সামান্যতম এ নিতে হয়, কারণ না নিলে হয়তো তাদের যে মেনটেন্যান্স যে ব্যাপারটা রয়েছে, অনেকের ধারণা ছিল অনেকটাই, যে ধারণাটা আজকের হয়তো সেটা ভাঙবে। কারণ এখানে যে সমস্ত যারা কাজ করছেন বা এই যে যারা ল্যাব টেস্ট করছেন, যারা ইসিজি করছেন, যা বিভিন্ন যা কিছু করছেন, যে তাদের যে একটা খরচা থাকে, তো সেক্ষেত্রে তারা যে ন্যূনতম একটা খরচা নেয় সেটা তারা নিজে মুখেই বলেছেন। তো সেক্ষেত্রে ভারত সেবার সঙ্গের কথা আর এক্সট্রা করে মানে বেশি করে কিছু বলার তো আমাদের নেই। মহারাজজি কি বলবেন? জি বলুন দর্শকদেরকে, দর্শকদেরকে বলুন, দর্শকরা দেখছে
ঠিক আছে, মানুষ উপকৃত হোক এটাই চাই। সেবা সংঘের কর্ম, সেবাই সংঘের ধর্ম। সুতরাং এখানে ওই প্রত্যন্ত গ্রামেও একটা সেবা কেন্দ্র চলছে, এটা সব আপনাদেরই সহযোগিতা।
না, তারা এসেছে কথা বলছে, আমি দেখলাম যে আপনার এখানে এসে তারা অনেকটাই উপকার পেয়েছে।
সে তো চিকিৎসা করলে তো উপকার পাবেই। হোমিওপ্যাথি ব্যাপারটা হচ্ছে রেগুলারিটি খুব দরকার। এখনকার দিনে ডাক্তারের প্রতি মানুষ কি বলবো, ডাক্তারের প্রতি বীতশ্রদ্ধ। সেই জন্যে অনেক এখানে প্রত্যন্ত গ্রাম তো একদম লোয়ার ক্লাস ফ্যামিলি, যাদের সেরকম রোজগার টোজগার নেই, বড় ডাক্তার দেখাতে পারে না। তো সেক্ষেত্রে আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে কিছুটা চেষ্টা করি তাদেরকে মানসিক সান্ত্বনা দেওয়া এবং যতটা কমে পারা যায়, ডাক্তারকেও সেরকম বলা আছে বেশি টাকা নেবেন না। দেখুন, হ্যাঁ।
না বললেন বললেন খুব রিজনেবল, হ্যাঁ এটা অল্প টাকার মধ্যে।
দেখুন, আমরা অন্যান্য কিছু সুবিধা দিতে পারি, কিন্তু ডাক্তারের ব্যাপারটা তো আমরা বলতে পারবো না। তারা তো বিভিন্ন জায়গায় এই ডাক্তাররাই চেম্বারে চারশো পাঁচশো টাকা করে ভিজিট নেন, এখানে চল্লিশ টাকা ভিজিট নিচ্ছে। বলুন, এর চেয়ে আর কি কম করা যেতে পারে?
না একদম একদম, না না ঠিক,
হ্যাঁ, চোখের ডাক্তার যারা আসেন সে কলকাতা থেকে আসেন, চোখের ডাক্তার তো এখানে থাকেন না, কলকাতা থেকে আসেন, তাদের কলকাতা থেকে যাতায়াতের একটা খরচা, এ তবে যারা দেখাশোনা করছে তাদের খরচা। তাদের জন্য প্রথমে আমি শুরু করেছিলাম দশ টাকা দিয়ে, বলেছিলাম দশ টাকা করে নেবেন, তো সেটা বাড়তে বাড়তে এখন চল্লিশ টাকা নিচ্ছে। মেনটেন্স পাঁচ ছজন ধরে
না হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
ভেরি নমিনাল। এটা এটা এদেরকে যদি বাইরে দেখাতে চারশো পাঁচশো টাকা ভিজিট লাগবে।
না না ঠিক, একদম একদম
আর ভারত সেবাশ্রম সংঘ থেকে যতটা পারি ফ্রি ওষুধটা দিই, যেটা আমরা মানে পাই আর কি, আমি তো আর দিই না, আমরা কালেকশন করি, যতটা পারি ওষুধটা ফ্রিতে দেওয়ার চেষ্টা করি। আর যেগুলো এখান থেকে সাপ্লাই হয় না সেগুলো তারা কিনে নেয়, প্রেসক্রিপশনে লিখে দেওয়া হয়।
আচ্ছা।
অ্যাজ পার রিপোর্ট আমি দেখে দিই সবাইকে, আমিও প্র্যাকটিক্যাল জিজ্ঞাসা করেছি তোমাদের কি, সবাই তো ভালোই বলেন।
না এখন আমি জিজ্ঞাসা করলাম তো সবাই বললো যে আমরা এখানে এসে উপকৃত পাচ্ছি।
হ্যাঁ, কেননা আমি একটা জিনিস ফিল করেছি, যদি ভালো না হয় তাহলে এত ভিড় হয় কি করে?
হ্যাঁ
প্রত্যেক দিন একজন হোমিওপ্যাথি ডাক্তারের পক্ষে সত্তরটা পেশেন্ট দেখা সহজ কথা নয়। তার মানে সবাই ভিড় করে থাকে। ভোরবেলা আমি আমি তো ভোরবেলায় উঠি, ভোরবেলা একটু মর্নিং ওয়াক করে পাইচারি করে দেখি সবাই ভিড়, গেট বন্ধ থাকে, সবাই গেটের সামনে অন্তত দশ পনেরো জন মহিলা, বিশেষ করে বয়স্ক বসে আছে।
একদম একদম
বলে কি মা তোমরা করতে গেছো? না আমরা ডাক্তার দেখাই। আমি বললাম ডাক্তার তো নটায় আসবে। বলছি বাবা লাইন পড়ে। তাহলে একজন হোমিওপ্যাথি ডাক্তার যখন লাইন পড়ে তখন বুঝতে হবে যে নিশ্চয়ই তার নাম ডাক বা তার উপকার হচ্ছে,
একদম ঠিক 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 ঠিক।
সেই হিসাবে।
আমরা এতক্ষণ মহারাজজির সঙ্গে কথা বললাম, উনি কিন্তু যেটা বলেছেন একেবারে, কিন্তু আপনি কোথা থেকে এসেছেন? আপনি তো একটু আগে আপনার সঙ্গে কথা হয়েছিল, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই ছোটো আট নম্বরে ছোটো করে হোমিওপ্যাথি ডাক্তার দেখাই।
আট নম্বর। আপনার কি হোমিওপ্যাথি ডাক্তার দেখাবেন? মানে এখানে এসে সুস্থ হয়েছেন?
হ্যাঁ, একবার চারি মানুষ দেখাচ্ছি এখানে।
চার মাস দেখাচ্ছেন, সুস্থ হয়েছে। কি নাম আপনার?
সুস্থ। তপন বিশ্বাস।
তো এখানে অনেকেই এসেছেন, তারা কিন্তু একেবারে সুস্থ হয়েছে। আর এরপরে আমি যাব যিনি আমার সঙ্গে দীর্ঘ সময় ছিলেন ওনার সঙ্গে কথা বলা। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এই যে ভারত সেবাশ্রমের যে পরিষেবা দিকে দিকে ছড়িয়ে যেমন পড়েছে, তার আগে ছিল, আবার দেখা গেছে যে ভারত সেবার সঙ্গে যারা বিশেষ করে এত বড় ভূমিকা নেয় যে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন যা যা হয় সেগুলো তো ওনারা করেন। তো এই চিকিৎসা ব্যবস্থাটা এখানে এসে দেখতে পেলাম, আমি জানতাম না, তবে চিকিৎসা ব্যবস্থাটা বেশ কয়েক বছর ধরে চলছে। আপনার কি মনে হয়?
দেখুন, আমাদের কাকদ্বীপ লর্ড এইডস ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী অধ্যাত্মানন্দ মহারাজ, জানার মন সর্বদা কাঁদেন কাঁদে যে সাধারণ মানুষকে কিভাবে চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষের পাশে কিভাবে থাকা যায়। আপনারা দেখতে পাবেন বাইরে বেরোলেও একটা আমাদের স্কুল রয়েছে ভারত সেবাশ্রমের, সেখানেও খুব ন্যূনতম খরচায় শিক্ষার্থীদের ব্যবস্থাপনা স্বামীজি করেন। স্বামীজি দিকে দিকে ছুটে এই ওষুধের ব্যবস্থাপনা বা কিভাবে কি মানুষের পরিষেবা দেওয়া যায় সেই বিষয়ে স্বামীজি সবসময় হচ্ছে ওনার মনটা কাঁদেন। তো আমরা ওনার পাশে আছি, পাশে থেকে ওনাকেও কিছুটা আমরা সহযোগিতা করার চেষ্টা করি। এবং আজকে যে মেডিকেল বিল্ডিং, আমাদের যে মেডিকেল পরিষেবাটা যে চলছে, স্বামীজি সমস্ত কিছু নিজের হাতে এগুলো দেখেন। আর যারা কম বেশি অপপ্রচার চালাচ্ছেন যে এখানে ব্যবসা হচ্ছে, সেটা আপনারা আমাদের ব্রজদার মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা কাজ করছি, কত ন্যূনতম খরচায় আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি।
না, বাইরে থেকে শোনা যাচ্ছে যে এক শ্রেণীর মানুষ বলছে যে এখানে ভারত সেবার সঙ্গে তারা ব্যবসা খুলে বসেছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে ইউএসজি মেশিনগুলো বসানো, যেগুলো স্বামীজি বলেছেন খুব কম খরচায়, যেখানে কাকদ্বীপের বড় বড় জায়গায় হচ্ছে ছশো থেকে সাতশো টাকা, স্বামীজির চিন্তা ভাবনা আছে দুশো থেকে তিনশো টাকায় এই পরিষেবা দেবেন। এই মেশিন পার্টগুলো স্বামীজি ব্যবস্থা করবেন, করছেন, চেষ্টা করছেন। তো সেইগুলো যখন বার্তা যাচ্ছে যে এখানে যখন চিকিৎসা পরিষেবা এত ভালো হচ্ছে, তখন ওই দিকটা তো ভিড় কম হচ্ছে, তাই না? তো সেদিকে একটা হিংসা হিংসি ব্যাপার নিয়েই হয়তো এইসব পরিকল্পনা হচ্ছে, অনেক চক্রান্ত করে, যাতে করে এটা বন্ধ করে দিলে এই পেশেন্টগুলো তারা পাবে। এবং <laughs> এটা এটা কিছু অন্য কিছু ব্যাপার নয়, এটা যারাই সমাজের জন্য কাজ করতে এসে তাদের পিছনে কাঠি সবাই খাবে। বিশেষ করে আমি যদি বলি স্যার, আমাদের খান স্যার যিনি হসপিটাল করেছেন, কত ন্যূনতম খরচায় চিকিৎসা দিচ্ছে, সেখানে পুরো দেশ জুড়ে যারা আরো মেডিকেল ডিপার্টমেন্ট যারা যারা হচ্ছে নার্সিং হোম থেকে শুরু করে তারা সব পিছনে লাগবেই। আমাদের স্বামীজি এত ভালো কাজ করছেন, তা আমাদের পিছনে লাগাটা এটা আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা জানাবে, এটা আমার মনে হয়।
তাহলে আমরা কি স্বামী বিবেকানন্দের আদর্শ নীতি মেনেই এগোতে থাকবো তো?
একদম আমরা এগোতে থাকবো, আপনারা সবাই পাশে থাকবেন, ভারত সেবাশ্রমের পাশে থাকবেন, আমাদের স্বামীজির পাশে থাকবেন, এটুকু সবার কাছে অনুরোধ করছি।
তার মানে কি জীবে প্রেম করে যেই জন,
সেই জন সেবিছি ঈশ্বর।
তাহলে আমরা জীবে প্রেম করতে শিখেছি।
একশো বার, একশো বার, একশো বার।
আপনার নাম?
আমার নাম সম্রাট পড়ুয়া।
তো এতক্ষণ আমি সম্রাট পড়ুয়ার সঙ্গে একটু কথা বললাম। সম্রাট যেটা বললো, একটা অপপ্রচার করে বেড়াচ্ছে, কিছু কিছু মানুষ রয়েছে তাদের তো কাজ হচ্ছে গিয়ে সমাজে কুকর্ম, মানে কি হচ্ছে কারোর বিরুদ্ধে কিছু কুৎসা রটানো, এটা স্বাভাবিক, এটা আপনারা সবাই জানেন। যখন কোনো মহারাজ ভালো কাজ করে তাকে এখান থেকে কোনো রকমে অন্য জায়গায় স্থানান্তরিত করার তার কত চিন্তা ভাবনা থাকে, এটা তো স্বাভাবিক হয়। আপনি যখন ভালো কিছু করবেন তখন দেখবেন আপনাকে কিছু বলবেন, কিন্তু স্বামীজির ওই কথাটাই আমাদের কাছে আজও আমাদের মনকে কাঁদায়, মনকে জাগায় যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর আমরা এই সময় দেখতে পাবো শিবের যেহেতু খুব কাছাকাছি শিব চতুর্দশী চলে আসছে, এই জন্য বলছে জীবের সেবা শিবের সেবা। তো আমরা জীবের যখন সেবা করছি শিবেরই সেবা করছি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কোনো রকমে কোনো অসুবিধা আমাদের মনে হয় হবে না। আমরা যদি সত্যি মনোযোগ সহকারে যিনি স্বয়ং বসে রয়েছেন তাকে ডাকি, আমার মনে হয় সব উদ্ধারই তিনিই করবেন। সবাই ভালো থাকবেন।